দোয়া এবং উপহার পেতে সবারই ভালো লাগে, তার ব্যতিক্রম তাইহানের ক্ষেত্রেও হয়নি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে এসেছি, চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে যে ভিডিওটি করছি, আমরা খাবার টেবিলে বসে আছি আর সব পরিবারের মানুষগুলাই একসাথে। তো এর মাঝে আমাদের তাইহানের যে উপহারগুলো, ওর সুন্নতে খাতনার যে অনুষ্ঠানটা হয়েছিল তারই উপহারগুলো এখন এক এক করে তাইহানকে দেওয়া হচ্ছে। আর তাইহান সেগুলো ওকে ওর ফুপি, ওর দাদু, নিকট যারা কাছের আত্মীয় স্বজন ছিল সবাই মিলে ওর উপহারগুলো দিচ্ছে, ও নিচ্ছে। আর আমরাও খুশি হচ্ছি, আমরা দাঁড়িয়ে দেখছি। এর মাঝে আবার তাইহান একটু নাচ করছে। তো যাই হোক, দুর্ভাগ্যবশত আমার ওয়েটটা একটু বেড়ে গেছে, ওর সাথে নাচতে পারলাম না। তো এখন থেকে কিন্তু আমিও একটু ডায়েট করছি যে পরবর্তীতে যেন তাইহানের সাথে নাচতে পারি, দাদি বলে কথা। নাচতে না পারলেও তাইহানের সাথে তালে তাল মিলিয়ে ওকে উৎসাহ দিচ্ছি। তো আমরা সবাই মিলে এখানে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। আর আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছি এর ফাঁক দিয়ে সবার, কারণ ভিডিওটা এই যে আমাদের সব কাছের মানুষগুলো এখানে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এবার বেরিয়ে গেলাম। এবার আমরা আরেকটা গন্তব্যে যাব, যেটা হচ্ছে আমার বাবার বাড়িতে। অনেক দিন যাওয়া হয় না, আর এরা সব ঢাকায় থাকে, আসা হয় না। ছুটিতে আসা একটা উপলক্ষে আসা হয়েছে। তো আমরা সবাই মিলে আমাদের বাড়িতে চলে এসেছি। গ্রামের বাড়িতে সবাই সব আমার আম্মাকে দেখতে গিয়েছে। তো তখন তরমুজ বাঙের সিজন ছিল, যে তরমুজ বাঙি ছোট ফ্রিজে না, যেহেতু আমরা অনেক মানুষ, বড় গামলায় কেটে দিয়েছে। আর এদিক দিয়ে আমাদের বাগানে চলে গিয়েছি, সবজি বাগানে, আমার আম্মার যে সবজি বাগানটা সেখানে। তো সবাই মিলে এখানে ছবি তুলছে, ভিডিও করছে, অনেক আনন্দ হচ্ছে সবার। দৌড়াদৌড়ি, বাচ্চাগুলা আসলে খোলা জায়গা তো ওরা পায় না শহরের মধ্যে, ঢাকাতে এত খোলামেলা জায়গা, আর ওর সবসময় সব বাচ্চারা তো লেখাপড়া করে, অত সময় পায় না। কিন্তু আজকে এসে ওরা এত দৌড়াদৌড়ি করছে বাগান দিয়ে, ওদের মানে ছুটোছুটি, মানে প্রচুর ছুটোছুটি করছে। আর আমরা সেটা দেখছি, আমরা একটু ভিডিও নিচ্ছি, আমরাও সময় বের করতে পারি না। তো অনেক মজা হয়েছে। আর গ্রামের যেই একদম পরিবেশ, পুকুর, মাঠ, সবজির বাগান, সব কিছু মিলে কিন্তু অসাধারণ লাগছে পরিবেশটা। তো তার মাঝে আমরা আছি। এই যে আমাদের আরেকটা নাতি ছেলে চলে এসেছে, তো সবাই মিলে খুব আনন্দ করছে। আর এই যে সবাই হাসাহাসি, গল্প, ছুটাছুটি, এই যে আরেকটা নাতি ছেলে, মেয়েরা সবাই আছে এখানে, জামাইরা আছে, সবাই মিলে কিন্তু অনেক মজা করছে। আমাদেরও খুব ভালো লেগেছে। এটাই ছিল তাইহানের সুন্নতে খাতনার শেষ ভিডিও আমার কাছে। তো আজকে সেটা আমি রেডি করে দিলাম। তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। সবাই যে যেখানে থাকি আমরা খুব ভালো যেন থাকি সবাই। আর নাতিনদের জন্য তো স্পেশাল করে দোয়া থাকবেই সবসময়। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।